Hello everyone, welcome back to another video. আজকে আবার চলে এসেছি একটা শর্ট ট্রিপের ইনফো নিয়ে। যদিও অনেকেই এর মধ্যে অনেক কিছু জানো, তাও আমি ভাবলাম কিছু শেয়ার করি, যদি কারোর হেল্প হয়ে যায়। সো আজকে আমরা চলে যাচ্ছি পুরুলিয়া। ভাবলাম দুটো দিন একটুখানি পলাশের দেশে একটু মনটা ভালোই করে আসি, কারণ এখন চারিদিকে ওখানে এত সুন্দর সুন্দর গাছে গাছে পলাশ হয়েছে, না দেখলে ভালো লাগে না। আগের বছরও আমরা এই সময়তেই গেছিলাম, সো ভাবলাম এবছরও আর একবার যাই, একটু দুদিনের জন্য ঢু মেরে আসি ওখানে। আমরা বাড়ির থেকে বেরিয়েছিলাম তখন বাজে সকাল 5:30 6টা। ওই সময়টা এত পরিমাণ ঘুম পাচ্ছিলো, তো বাড়ির থেকে বেরোনোর কোনো ভিডিও আর নেওয়া হয়নি হট করে। আর এবার ভেবেছিলাম কোনো ভিডিও করবও না সত্যি বলতে, কারণ আমি সব কিছু ভিডিও করে রাখি, তারপরে আর সেগুলোকে এডিট করে আর আপলোড করা হয় না, বেকার ফোনে স্টোরেজ খায়। তারপরে হট করে ভাবলাম না থাক, এসেছি যখন একটু ভিডিও করি, শেয়ারও করি, যদি কারোর ভালো লাগে বা যদি কারোর ইনফরমেশানে হেল্প হয়ে যায় তাহলে তো আমার খুব ভালো লাগে। সো এই আমরা জয়পুর ফরেস্ট পার করলাম, এরপরে আমরা যাব আমাদের রিসর্টে। আর এটা ছিল আমাদের রিসর্ট, চামটাপুর ইকো রিসর্ট। এর আগের বছর আমরা এখানে এসেছিলাম, সত্যি খুব ভালো ব্যবহার এদের, আর রুমসগুলো খুব ভালো, নিট অ্যান্ড ক্লিন, আর সবথেকে ভালো ভিউটা। আর এই রিসর্টে ঢোকার যে রাস্তাটা সেটা আজকে আর আমি নিতে পারিনি, যেদিনকে যাব সেদিনকে নিয়ে আমি ওটা আপলোড করে দেবো, মানে ফুল ভিডিওর সাথে আপলোড করে দেবো, সেইভাবেই আমি করেছি। ভিডিওটা লাস্টে রাস্তাটা আছে। আর এই দেখো, এটা ছিল আমাদের একদম সামনের ভিউ, মানে ঘর থেকে বেরিয়েই পাহাড় জঙ্গল, মানে পুরো জঙ্গলের মধ্যে ছিল রিসর্টটা। আর এই রিসর্টে পার হেড 1500 করে, মানে রুম প্লাস তোমার সকালের ব্রেকফাস্ট থেকে একদম ডিনার অবধি সমস্তটাই কিছু প্যাকেজে থাকে, আর যথেষ্ট অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে সব। আর সবথেকে ভালো হচ্ছে এটার ভিউ। এর পেছনেও অনেকগুলো রিসর্ট আছে, এর পাশেও আছে, বাট আমার এটা খুব ভালো লাগে। আর আমরা নিয়েছিলাম দুটো মাড হাউস, মাড হাউস এখানে দুটোই, আর বাকি নিয়েছিলাম এই এরকম যে রুমগুলো থাকছে এরকম, কারণ আমরা এবার অনেকটা একটা বড় গ্রুপে এসেছিলাম। আর সবাই, আমি প্রথম ভাবছিলাম যে সবার পছন্দ হবে, তাও দেখলাম সবাই খুব পছন্দ করেছে আর সবার ভালো হয়েছে। আর এত সুন্দর একটা পরিবেশ, ভালো না বেশি যাবে কোথায়। আর এইগুলো ছিল আমাদের রুম, আর এটা ছিল লাঞ্চ। এখন লাঞ্চ করে আমরা একটু রেস্ট নেব। আর এই হয়ে গেছে এখন ইভিনিং, ঘুম টুম থেকে উঠে এখন চা আর এই পেঁয়াজি খাচ্ছি। আর তার সাথে আমরা আলাদা করে অর্ডার দিয়েছিলাম চিকেন বারবিকিউ, যেটা এদের প্যাকেজে ছিল না, এটা এক্সট্রা প্রাইস। এইগুলো দিয়ে তারপরে গল্প করতে করতে দেখলাম রাত্রি 10টা বাজে, ওরাও বললো ডিনার করে নিন। আর এটা ছিল এদের ডিনারের জায়গা, খুব সুন্দর ছিল জায়গাটা সাজানো। প্রথমবার এসেছিলাম তখন এটা রেডি হচ্ছিলো, এবার দেখলাম এটা খুব সুন্দর করেছে। আর খাবারগুলোও যথেষ্ট টেস্টি, যথেষ্ট বললেও ভুল, অসম্ভব টেস্টি, খুব ভালো লেগেছে খাবারগুলো এখানকার। আর এবার মেনুটাও অনেক চেঞ্জ ছিল, আর ভ্যারাইটিটাও বেশি ছিল মেনুতে।
ভাত রুটি দুটোর অপশানই থাকছে রাত্রিবেলা। যারা যারা ভাত খেয়েছে, যেরকম আমার বর বাবা মা ওরা খেয়েছে ভাত, আমি রুটি। তার সাথে লাস্টে ডেজার্টে ছিল রসগোল্লা, যেগুলো এরা নিজেরাই বানায়। আমি মিষ্টি প্রেফার করি না, আমি মিষ্টি খাই না, বাট এখানে খুব ভালো লেগেছিলো আমার মিষ্টি খেতে। তো একটা রসগোল্লা আমি খেয়েছি, বাকি তিনটে বর খেয়েছে। সো আজকের মতো একটু রেস্ট নেব। এটা ছিল সেকেন্ড দিনের ব্লগ, I mean second দিনের ভিডিও। আমরা ব্রেকফাস্ট ফ্রেকফাস্ট করে আমি আর ও একটুখানি দোলনা মানে চড়ছিলাম। আমি বললাম চ, কত বছর চড়ি না, সেই ছোটোবেলায় চড়তাম, চল একটু চড়ি। আর বাকি সবাই রেডি হচ্ছে, মানে মোদ্দা কথা আমরা বসে আছি, বাকি সবাই রেডি হচ্ছে। তো কী করবো, বেকার মানুষ, বসে বসে একটু দোলনায় চড়ে নিচ্ছিলাম, ভালো লাগছিল চড়তে। আর আমার বর বলছে আমার খুব ঘুম পাচ্ছে। অ্যাকচুয়ালি আমাদের সকালে ওঠার অভ্যাস নেই, কারণ আমরা ওখানে গিয়েও লেট নাইট করে শুয়েছি, ঘুম আসছিলো না বেসিক্যালি। সো ও তো মানে শুধু বলছে একটু ঘুম পাচ্ছে, আর এই যে তার প্রমাণ দেখে নাও। আর এই এখন বেরিয়ে গেছি সাইট সিন করবো বলে। আর কি সুন্দর চারিদিকটা, মানে যত দেখছি ততই মনে হচ্ছে একদম মন মাতানো, ভ্যারাইটি কালার, মানে তার সাথে এত সুন্দর একটা কি বলবো নেচার, দারুণ। আর এই যে আমরা অযোধ্যা হিলে উঠে পড়েছি, এখানে আমরা এখন পরপর সবগুলো সাইট সিন করবো, লাইক মার্বেল লেক, তারপরে Bamni falls, upper dam, lower dam, Lahoriya বাবা মন্দির, মানে পরপর এখন করতে করতে আবার হয়তো দুপুরের দিকে বা দুপুরের একটু পরে আমরা আবার হোটেলে গিয়ে পৌঁছবো। এখানে অসম্ভব গরম, মানে আমাদের ওখানে যা গরম তার থেকে অনেকটাই এখানে গরম বেশি। মানে আমার লিটারেলি ওখানে গিয়ে ফিল হচ্ছে যেন আমি এপ্রিল কি মে মাসের ওয়েদারে দাঁড়িয়ে আছি ওখানে। আর এখানে গরম হওয়ার রিজনও আছে, পাহাড়ি এলাকা, ড্রাই এলাকা, that's why. আর এটা ছিল হচ্ছে বামনি ওয়াটারফলস, খুব সুন্দর। তুন্নাতেও আমরা গেছিলাম, বাট তুন্নাটা জল ছিল না, শুকিয়ে গেছিলো, ওই জন্য আমরা আর ওখানে দাঁড়াইনি। তো সেকেন্ড চলে এসেছিলাম এই বামনিতে। বামনিটা দেখে সত্যি খুব ভালো লাগলো, আগের বারের তুলনায় এবারের বামনি ফলসটা ভালো লেগেছিলো। আর এটা ছিল আপার ড্যাম। আমার আপার ড্যামটা অসম্ভব ভালো লাগে এই জলটার জন্য। জলটা দেখে মনে হয় কি একটা অন্যরকম ফিলিংস লাগে, মানে না সবুজ না নীল না কালো, যেদিকে তাকাবে এক একটা জায়গায় এক একটা ভ্যারাইটি লাগে। আর লোয়ার ড্যামটাও ভালো, বাট লোয়ার ড্যাম যাওয়ার রাস্তাটা এবার দেখলাম একটু বন্ধ ছিল, তো আমরা দূর থেকে দেখে চলে এসেছি। আর এটা ছিল মার্বেল লেক। এখানে আমাদের অনেকটা টাইম লেগে গেছিলো, because হচ্ছে সব দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তোলা, রিলস করা, হ্যানা ত্যানা হ্যানা ত্যানা যেটা হয় আর কি সবাই মিলে একসাথে থাকলে, তো এটা হচ্ছিলো। আর এই যে আমাদের এরপরে গ্রুপটা দেখতে পাবে, বললাম না একটা বড় গ্রুপ গেছিলো, তো এই হচ্ছে আমাদের গ্রুপ। গ্রুপের ফটো সেশনের পর তারপরে ওখান থেকে বেরোচ্ছি, হট করে দেখলাম একটা কাকু ছোলা বিক্রি করছে। আমার বর বললো নেই টেস্ট করে দেখি কাঁচা ছোলা খেতে কেমন, আর খেতে খুব ভালোই ছিল। ওটা খাওয়ার পর আমরা যাচ্ছিলাম হচ্ছে মুখোশগ্রাম, আর এই রাস্তাটা ধরে যেতে হচ্ছিলো কারণ মাঝে বেশ কিছু রাস্তায় কাজ হচ্ছিলো। একদিকে আমাদের ভালোই হলো, এত সুন্দর একটা জায়গা এক্সপ্লোর হয়ে গেল, because আগের বার আমরা অন্য রাস্তা দিয়ে গেছিলাম আর এবার অন্য রাস্তা দিয়ে, তো খুব ভালো লাগছিল যেতে।
আর এই যে ফাইনালি পৌঁছে গেছি মুখোশ গ্রাম। এই গ্রামের বলতে গেলে সব বাড়িরই সেম জীবিকা, মানে তো সবার প্রফেশনই সেম, সবাই এই মুখোশ তৈরি করে, বিক্রি করে। তো that's why গ্রামটার নাম মুখোশ গ্রাম। চারিদিকে যেদিকেই তাকাবে সেদিকেই মুখোশ। তো আমরা ওই বসে মানে ঘুরে ঘুরে ওই দেখছিলাম যে যদি কিছু কিনি বা কিছু কিনেছিলাম, বেশ কিছু গিফট করার জন্য কিনেছিলাম। বেসিক্যালি আমার জন্য কিছু কিনিনি, কারণ আমার বর বললো কিছু নিবি, বললাম না নিয়ে লাভ নেই, আমি বাড়িতে একা থাকি, হট করে দেখে ভয় টয় পেয়ে যাবো, এমনি ভীতু মানুষ আমি, দরকার নেই, দূর থেকেই দেখছি ভালো লাগছে। আর এদের হাতের কাজ সত্যি দারুণ, মানে প্রতিটা দোকানে যাচ্ছি সত্যি খুব সুন্দর সুন্দর কাজ এনাদের। তার মধ্যে একজন কাকুর সাথে আমার দেখা হয়েছিল, ওনার ভিডিওটাও আর একটু বাদে আসতে দেখতে পাবে। মানে ওনার কাজটা আমার বেশি ভালো লেগেছিলো, তো ওনার সাথে পার্সোনাল কিছু কথা বলেছিলাম, সত্যি মানে খুব ভালো কাজ করেন উনি।
ভিতরে আর একটা তুলবেন না।
এটা কত করে কাকু?
1200।
1200। একটু ডিসকাউন্ট দেবে তো?
হ্যাঁ,
হালকা ডিসকাউন্ট দেবে তো নাকি?
নিশ্চয় নিশ্চয়ই দেবো, কেন দেবো না? কাজটা দেখুন, এত দোকান দেখলেন, ফিনিশিংটা দেখুন।
অবশ্যই খুব সুন্দর মায়ের মুখটা সত্যি খুব
সত্যি ভালো, মায়ের মুখটা খুব সুন্দর।
পুরস্কার পেয়েছি কাজটার জন্য,
শোনা দেখি
দেখি,
সরকার থেকে দিয়েছি। এখন এত দোকান আছে, দাম 19-20 হবে, কিন্তু আপনাকে চয়েস করে কিনতে হবে।
কাজের কোয়ালিটি ফিনিশিং ভালো আপনাদের।
খুব সুন্দর।
এটা দেখুন, এটা হচ্ছে রাম, ওই যেটা সবুজটা, ফিনিশিংটা দেখুন, নকশা নকশা সাউথে না, এখানকার না, সাউথেরটা ওটা মুখোশ পরে নাচে না, তারা
সাউথের না, এখানকার কালচার না।
ওরা তো মুখের মধ্যে আঁকে, আমি দেখেছি কথাগুলি, ওরা মুখে আঁকে, আমি দেখে এসেছি ড্যান্সটা, খুব সুন্দর।
পেন্টিং করে। হুম হুম।
হয়ে গেছে মুখোশ দেখা, সবার সব কেনাকাটি হয়ে গেছে। এবার যাব আমাদের হোটেলে। এই হোটেলে পৌঁছে গেছি, পৌঁছেই খেতে বসে গেছি। আগের দিনও মাছ ছিল, আমি মানে খিদের চোটে আর মানে ভিডিওটা তুলতে বা ছবি তুলতে ভুলে গেছি। তো আজকেও আমরা লাঞ্চ করে একটুখানি বাইরেটা আশেপাশে ঘুরবো, because হচ্ছে আজকেই আমাদের এখানে লাস্ট দিন। আর একটু আশেপাশটা দেখে নিয়ে তারপরে একটুখানি রেস্ট নেবো, স্নান করবো। কিছুই হয়নি কারণ আমরা সকাল সকাল বেরিয়ে গেছিলাম, আর এখানে এতটা গরম, তো আমরা ডিসাইড করলাম আগে ঘুরে আসি তারপরে স্নানটা করবো। তো করে ঠোরে রেস্ট নেবো। আর এই যে এই জায়গাটা আমাদের আগের দিন রাতে বারবিকিউ হচ্ছিলো, তো এটা ছিল রিসর্টের পেছন গেটটা। তো আমরা ভাবলাম এখান থেকে একটু বেরাই, বেরিয়ে এই একটুখানি দেখে নিই আশেপাশে কী আছে। আর ভালোও লাগছিলো দেখতে, একটু হাঁটতেও ভালো লাগছিলো। তো এবার আবার রিসর্টে ঢুকে যাব, এরপরে ফ্রেশ হব।
আর এই যে এটা হচ্ছে ইভিনিংয়ের ফুটেজ। আজকে ইভিনিংয়ে আমাদেরকে পেঁয়াজি দেয়নি, দিয়েছিল হচ্ছে চিকেন পকোড়া। বাট আমরা ঘুম থেকে উঠেই সবাই এত মানে হাংরি ছিলাম, সবাই খেয়ে দিয়ে নিয়ে হট করে বললো, আরে আমরা তো ভিডিও বা ফটো কিছুই তুলিনি। তারপরে এই সবাই মিলে এখন সব গল্প আড্ডা চলছে, because আজকে রাতটাই তো এখানে শেষ রাত, কালকে আবার যে যার বাড়িতে যে যার কাজে ব্যাক করে যাব। আর দেন ডিনারে বসে গেলাম, তখন বাজে রাত্রি 10:30। আর আজকে আমরা নিজেরা মাটন রান্না করেছিলাম, এটা এক্সট্রা চার্জ আমরা পে করেছিলাম, ওনারা করে দিয়েছিল। আর এই যে এটা ছিল আমাদের চেক আউটের মর্নিং। আমি ভাবলাম আর একবার ভালো করে একটু দেখে নিই, এত ভালো লাগছে। আর আমার বরাবরই একটু নেচারের সাথে থাকতে ভালো লাগে, কী করব। এরপরে করব ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট করে দেন আমরা ওখান থেকে যাব হচ্ছে বিষ্ণুপুর। বিষ্ণুপুরে রাসমঞ্চ দেখব, দেখে তারপরে লাঞ্চ করব, লাঞ্চ করে যাব বাড়ি। আজকেও সেম ব্রেকফাস্ট ছিল, শুধু একটু আলাদা। আর এই যে বলেছিলাম না একটা রাস্তা ছিল, যে রাস্তাটা দিয়ে রিসর্টে ঢুকতে হয়, অসম্ভব সুন্দর আর অ্যাডভেঞ্চারাস একটা রাস্তা, এইটা ছিল সেই রাস্তা। মানে না গেলে বুঝতে পারবে না, যারা গেছে তারা সত্যি বুঝতে পারছে যে রাস্তাটা কতটা সুন্দর আর কতটা অ্যাডভেঞ্চারাস। আর এই রাস্তাটা আমরা যখন ফার্স্ট টাইম গেছিলাম তখন গুগল ম্যাপে এমনভাবে শো করছিল আমরা রাস্তা খুঁজে পাচ্ছিলাম না, মানে আর সত্যি রাস্তাটা একটুখানি কেমন বলবো, একটু জিগজ্যাগ টাইপেরও আছে, মানে হট করে একটা সরু জায়গার থেকে রাস্তাটা শুরু হচ্ছে, দুটো বাড়ির মাঝখান থেকে বোঝা যাচ্ছিল না। তো এবছর আর আমাদের অসুবিধা হয়নি, because আমরা চিনতাম। আর সামনে গেলে দেখতেই পাবে যে রাস্তাটা সত্যি একটু কেমন যেন খটোমটো টাইপস। এই যে এখানে রাস্তা এন্ডিং, এবার আমরা উঠে গেছি মেন রোড। এরপরে নেক্সট ডেস্টিনেশন আমাদের হচ্ছে বিষ্ণুপুর।
কিন্তু অ্যাজ ইউজুয়াল আমরা আবার রাস্তায় দাঁড়িয়ে গেছি। এত সুন্দর গাছগুলো দেখে ভাবলাম আর একবার একটু ছবি টবি তুলে নিই। মানে এখানের গাছগুলো আরও বেশি ভালো ছিল, এখানে ফুলগুলোও দারুণ ভালো ছিল, গাছগুলো দারুণ ভালো ছিল। তো ভাবলাম একটু ছবি টবি তুলে নিই আর একটু ভালো করে আর একবার দেখে নিই, কারণ যত দেখবো তত মনটা শান্তি হয়। আর কি সুন্দর দেখো নিচে সব পড়ে রয়েছে। তারপরে আমি একটুখানি গাছ থেকে পারলাম, আমার ভালো লাগে ফুল ছিঁড়তে, অনেকে হয়তো অনেক কিছু বলতে পারে বাট আমার ভালো লাগে। তো আমরা একটু ছিঁড়ে ওগুলো আমি ফুলগুলো ফ্রেশ ফুলগুলো কুড়িয়ে দিলাম, কারণ পলাশের দেশে এসে পলাশ নিয়ে বাড়ি ফিরবো না সেটা কি কখনো হয়? সো এই কুড়িয়ে নিয়েছি। এরপরে এখন আর কোথাও সত্যি দাঁড়াবো না, একদম বিষ্ণুপুর গিয়েই দাঁড়াবো। এই হচ্ছে বিষ্ণুপুরের রাসমঞ্চ, ম্যাক্সিমাম সবাই চেনো। তো এটা দেখে এরপরে একটুখানি আমরা ফুচকা খেয়েছিলাম, কারণ আসার সময় দেখলাম ফুচকা বসেছে, মোটামুটি খেতে খুব যে টেস্টি সেটা ছিল না। আর দেন এই জয়পুর ফরেস্ট আমরা পৌঁছে গেছি, এখানে বনলতাতে যাব। বনলতাতে গিয়ে ওখানে আমরা লাঞ্চ করব, করে একটুখানি দাঁড়াবো, একটু আধ ঘন্টা দাঁড়াবো, একটু সবাই ওই জায়গাটা রিসর্টটা ঘুরে টুরে দেখবে বলছে। তারপরে একটু আমরাও রেস্ট নেবো অনেকক্ষণ, আমার হাজব্যান্ড কনস্ট্যান্ট গাড়ি চালাচ্ছে, ও একটুখানি 10 মিনিট একটু দাঁড়াবে, দেন একদম সোজা বাড়ি। আর এই যে বনলতাতে পৌঁছে গেছি, কি সুন্দর সামনে সব সাজিয়ে গুছিয়ে সবজির দোকান বসেছে, দেখতে কি ভালো লাগছে। তার মধ্যেও আমাদেরকে মনে পড়লো লাঞ্চ তো করতে হবে, খিদে পেয়েছে, অলমোস্ট 4টে 4:30 বাজে। তো লাঞ্চের সব কিছু অর্ডার দিয়েছিলাম। আর অ্যাজ ইউজুয়াল বনলতার যে খাবারের টেস্ট সেটা সত্যি খুব ভালো, আলাদা করে তো বলার কিছু নেই। আর এটা ছিল দেশি মুরগি, অসম্ভব টেস্টি বানিয়েছিল।
লাঞ্চ কমপ্লিট হয়ে গেল। এরপর একটুখানি জাস্ট আশেপাশেটা ঘুরে দেখলাম, একটু সবাই মিলে আবার একটু গল্প টল্প করলাম। এর মধ্যে আমি আসার সময় দেখেছিলাম বাইরে একখানা মাটির দোকানে, মানে এই যে এই দোকানগুলো বসেছে, মানে মাটির জিনিসপত্রের দোকান বসেছে, আর এগুলো আমার অসম্ভব ভালো লাগে। আমার বর দেখেই বুঝেছে আমি কিনবো, আমাকে আর বলতে হয়নি, ও নিজের থেকেই গিয়ে কিনে টিনে প্যাক করে, মানে প্যাক করা শুরু করে দিয়েছে। তখন আমি পেছনে গিয়ে দাঁড়িয়ে বলছি, তুই কী কিনছিস? বলছে দেখ কী কিনছি। তখন বুঝে গেলাম যে ও আমার চয়েসটা খুব ভালো করে জানে, আমার থেকে বেশি আমাকে জানে। তো আমি দেখছি হ্যাঁ আমার জন্যই প্যাক করাচ্ছে। তো মেরা তো দিল গার্ডেন গার্ডেন হো গয়া। সো চলো আজকের মতো টাটা, বাই বাই।